P S Gurukul চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। তোমাদের পরীক্ষার প্রস্তুতি কেমন চলছে? আশা করি সকলেই খুব ভালোভাবে প্রস্তুতি নিচ্ছ। তোমাদের এই প্রস্তুতিকে আরও কিছুটা বুস্ট আপ করতে আমি ভৌত বিজ্ঞানের চ্যাপ্টার ভিত্তিক কিছু বাছাই করা প্রশ্ন আলোচনা করছি। তো তোমরা যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাহলে এই প্রশ্নগুলো অবশ্যই অনুশীলন করবে। তো চলো আজকে আমরা দেখে নিই কোন কোন কোশ্চেনগুলো তোমাদের জন্য এবছর মাধ্যমিক পরীক্ষায় ইম্পর্টেন্ট।
আজকে আমরা আলোচনা করব অধ্যায় আলো থেকে। তো এখান থেকে প্রথম প্রশ্ন এবছরের জন্য যেটা ইম্পর্টেন্ট সেটি হলো উত্তল এবং অবতল দর্পণের মুখ্য ফোকাস ও ফোকাস দূরত্ব বলতে কি বোঝায়, চিত্রসহ লেখো। সেকেন্ড প্রশ্ন, গোলীয় দর্পণের উপাক্ষীয় রশ্মির ক্ষেত্রে দেখাও বক্রতা ব্যাসার্ধ সমান টু ইন্টু ফোকাস দৈর্ঘ্য। তিন নম্বর প্রশ্ন, মোটর গাড়ির হেডলাইট এবং ভিউ ফাইন্ডারে কোন কোন দর্পণ ব্যবহার করা হয় এবং কেন? আলোর প্রতিসরণের সূত্রগুলি লেখো, স্নেলের সূত্রটি লেখো এবং তার গাণিতিক ব্যাখ্যা দাও। এই সূত্রটি কখন প্রযোজ্য নয়? নেক্সট প্রশ্ন, লেন্সের আলোককেন্দ্র কাকে বলে? চিত্রসহ লেন্সের মুখ্য ফোকাস এবং ফোকাস দূরত্ব কাকে বলে লেখো। উত্তল লেন্সের সাহায্যে সদ, অসৎ ও খর্বাকৃতি অথবা বিবর্ধিত প্রতিবিম্ব গঠন রেখাচিত্রের সাহায্যে লেখো। সাত নম্বর প্রশ্ন, উত্তল লেন্সের সাহায্যে অসৎ, সমশীর্ষ ও বিবর্ধিত প্রতিবিম্ব গঠন রেখাচিত্রের সাহায্যে লেখো। আট নম্বর প্রশ্ন, অতিবেগুনি রশ্মি, গামা রশ্মি ও এক্স রশ্মির ব্যবহার ও ক্ষতিকারক প্রভাব লেখো। ন নম্বর প্রশ্ন, দিনের বেলায় আকাশ নীল দেখায় কেন? দশ নম্বর প্রশ্ন, হাইপারমেট্রোপিয়া ও মায়োপিয়া কি, কিভাবে এই ত্রুটি দূর করা যায়? এবং আজকের আলো চ্যাপ্টার থেকে শেষ প্রশ্ন, প্রিজমের মধ্যে দিয়ে আলোর প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতিকোণ নির্ণয় করো। অর্থাৎ যেটা প্রমাণ করতে হবে ডেল্টা চ্যুতিকোণ সমান I one plus I two minus A. আমরা পরবর্তীতে যে কোশ্চেনগুলি আজকে আলোচনা করব সেগুলি হলো তাপের ঘটনাসমূহ। আমাদের চ্যাপ্টার আজকে তাপের ঘটনাসমূহ। এখান থেকে যে কোশ্চেনগুলি করবে সেটা হচ্ছে তাপ পরিবাহিতাঙ্ক এবং তাপ পরিবাহিতা বলতে কি বোঝো, এর এসআই এবং সিজিএস এককগুলি লেখো। নেক্সট প্রশ্ন, তাপীয় রোধ এবং তড়িৎ রোধের সাদৃশ্যতা লেখো, তাপীয় রোধের রাশিমালাটি লেখো এবং এর এসআই এককটি লেখো। নেক্সট প্রশ্ন, কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক ও আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা, গাণিতিক রূপ ও এসআই একক লেখো। কঠিন পদার্থের তিনটি প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের ক্রম অনুসারে সাজাও, হিরে, ইনভার, ইস্পাত, লোহা, তামা, রূপো, পিতল, অ্যালুমিনিয়াম ও কাঁচ। নেক্সট প্রশ্ন, তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক ও প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে? এদের মধ্যে সম্পর্ক লেখো, এদের এসআই একক লেখো। তরলের প্রকৃত ও আপাত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব ধর্ম এবং কেন?
তো আজকের এই ভিডিও যদি তোমাদের একটু হলেও উপকারে লেগে থাকে তবে তোমরা একটা লাইক ও শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই সংক্রান্ত যে আগের ভিডিও, সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা ওখানে একটু দেখে নিও।